আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণী সাধারণ গণিতের set ও ফাংশনের অর্থাৎ দুই দশমিক দুই এর দশ নম্বর অঙ্কটি করব। তো চলো শুরু করা যাক। তো দেখো এই অঙ্কটি কি দেয়া আছে? দেয়া আছে এ এর একটি set দেওয়া আছে, সেই সেটের উপাদান আছে থ্রি ফোর এবং বি সেটের উপাদান আছে টু ফোর। এরপরে আমাদেরকে বলা হচ্ছে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি হয়, তবে দেখা তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দ্যান ওয়াই সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। ওকে, তো দেখে মনে হয় অনেক কঠিন ব্যাপার স্যাপার, মানে পড়াটা পড়ে আসলে খুবই সহজ একটা অঙ্ক, খুবই সহজ। ওকে, তো অন্বয়টা কি? অ্যাকচুয়ালি আমাদের যদি ধরো এইরকম কিছু উপাদান থাকে, সাপোজ ধরো থ্রি টু ফাইভ সিক্স, এইটাকে আসলে অন্বয় বলা হয়, এটাকে আসলে অন্বয় বলা হয়। এবং এখানে প্রত্যেকটা সেটের, এই সেটের প্রথম উপাদানটা হচ্ছে এক্স আর দ্বিতীয় উপাদানটা হচ্ছে ওয়াই। এখানেও এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। বা আমরা যদি এইভাবে চিন্তা করি দুটি set, ধরো এখানে এ বি সি আছে, এখানে সাপোজ ধরো এক্স ওয়াই জেড আছে, তাহলে এটা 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 প্রত্যেক এক্স এর একটা করে ওয়াই আছে, প্রত্যেক একটার একটা করে ওয়াই আছে, তার মানে এ এক্স একটা, বি ওয়াই একটা এবং সি জেড একটা, এরকম করে আমরা একটা অন্বয় নির্ণয় করতে পারি। তাহলে এবং প্রত্যেকটা হচ্ছে এক্স এর মান, পরেরটা হচ্ছে ওয়াই মান। আসলে আমাদের এখানে এক্স ওয়াইটা দেওয়া ঠিক হয় নাই, কারণ হচ্ছে এটাকে অন্য কিছু দিয়ে ধরতে হবে। এটাকে ওয়ান টু থ্রি ধরি, তাহলে এটা one two three. X Y ধরলে প্রবলেমটা কি হচ্ছে, আমরা এগুলো বলছি এগুলো এক্স এর মান ওয়াই এর মান, তখন আসলে এই জিনিসটা বুঝতে একটু প্যাচ লেগে যাবে, ঠিক আছে? তাহলে আমাদেরকে এইভাবে আসলে বানাইতে হবে। এবং এই প্রত্যেকটা সেটের প্রথম উপাদানগুলো হবে এক্স এর, পরবর্তী উপাদানগুলো হলো ওয়াই এর। ওকে, তো এই আমরা মোটামুটি বুঝলাম যে অন্বয়টা কি, তারপর অঙ্ক করতে গেলে আমরা আরো ভালো করে বুঝে যাব। ওকে, প্রথমে আমাদের কি দেয়া আছে একটু লিখে ফেলি। দেয়া আছে, ওকে, আমরা সমাধান করছি। ওকে, সমাধান সমাধান দেয়া আছে, কি দেয়া আছে দেখো তো, এ সেটের দেয়া আছে থ্রি ফোর এবং বি set দেয়া আছে টু ফোর। ওকে, আচ্ছা, এরপর আরো কিছু কথা বলা আছে।
যে এক্স আসবে এ থেকে, ওয়াই আসবে বি থেকে, এক্স আসবে এ থেকে এবং ওয়াই আসবে বি থেকে। এখন আমাদের প্রশ্ন অনুসারে আমরা এখানে লিখতে পারি, আলহামদুলিল্লাহ, প্রশ্ন অনুসারে বা শর্তানুসারে যাই কিছু বলি, প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি অন্বয় মানে রিলেশন। অন্বয়কে আমরা দেখলাম যে অন্বয় মানে হচ্ছে এই রকমের এক্স ওয়াই এরকম ভাবে থাকে। ওকে, এক্স এর উপাদান থাকে, ওয়াই এর উপাদান থাকে। তাহলে আমরা সেই অন্বয়কে আসলে আর দ্বারা বা রিলেশন হ্যাঁ দিয়ে প্রকাশ করা হয়। আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে এক্স ওয়াই দিব। ওকে, এই অন্বয়ের মধ্যে এক্স আর ওয়াই এভাবে কমা কমা থাকবে। তারপর এখানে লিখবো এইরকম দিব দুইটা, এটাকে বলবো, এটাকে বলা হয় যেন, এক্স ওয়াই যেন, ঠিক আছে। এই যে এক্স ওয়াইটা আসলো, এরা যেন কি হয়, এখানে দেখো X belongs to A comma Y belongs to B. এর মানে হচ্ছে এই যে এক্সটা আছে এরা কারা, এরা কই থেকে আসবে, এরা এ এর মধ্যে যারা আছে তাদের থেকে আসবে। আর ওয়াইটা কই থেকে আসবে, বি এর মধ্যে যারা আছে তাদের থেকে আসবে। অর্থাৎ এ এর মধ্যে কারা আছে, থ্রি ফোর, তাহলে থ্রি ফোর এরা হলো এক্স এর মান হবে। আর এই টু ফোর এরা হচ্ছে কার মান হবে, ওয়াই এর মান হবে। ওকে, এবং এখানে আমাদের আরো একটা শর্ত দেয়া আছে, ঠিক আছে, আরো একটা শর্ত দেয়া আছে। শর্তটা কি দেয়া আছে দেখো তো, এখানে X greater than X greater than Y, এই হচ্ছে আমাদের অন্বয়টি। এখন এই শর্ত অনুসারে বা এই যে দেয়া আছে এই অনুসারে যদি আমরা বের করতে চাই অন্বয়টি, তাহলে আমাদের প্রথমে করতে হবে A cross B. A cross B করলে এ এর মান আমরা বসাই ফেলি, কত আছে থ্রি ফোর, এ এর মান বসাইলাম, তারপরে ক্রস, তারপর বি এর মান, বি এর মান কত টু ফোর। ওকে, আচ্ছা, এখন এইটাকে বলা হয় কার্তেশীয় গুণজ। এটা কিন্তু গুণ না, এটাকে বলা হয় কার্তেশীয় গুণজ। এটা কিভাবে করতে হয় দেখো, এটা দিয়ে এটা প্রথমে, তাহলে থ্রি কমা টু, তারপর হচ্ছে এরকম ফার্স্ট ব্র্যাকেট, তারপরে দেখো থ্রি কমা ফোর, মানে থ্রি দিয়ে হচ্ছে এটাকে থ্রি কমা ফোর। দেখো প্রত্যেকবার এই যে প্রথমটা হচ্ছে এক্স এর মান, পরটা হচ্ছে ওয়াই এর মান, প্রত্যেকটা হচ্ছে এক্স এর মান, পরটা হচ্ছে ওয়াই এর মান। এবং দেখো এক্স এর মান যে বলছিল এ থেকে আসবে তা থেকে আসতেছে কিনা সেটা দেখো। ওকে, এরপরে আবার দেখো ফোর দিয়ে টু কে, ওকে তাহলে কি হবে বলতো ফোর টু, ফোর টু, তারপরে কি হবে বলতো ফোর দিয়ে ফোর কে, তাহলে ফোর ফোর। ওকে, এবং এই পুরোটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটে আটকাই দিব। আমরা এই যে যে অন্বয়টি আর সেটা কই থেকে এক্স আর ওয়াই হবে, তাহলে এই প্রথমটা এক্স পরেরটা ওয়াই, প্রথমটা এক্স পরেরটা ওয়াই। ওকে, এই প্রত্যেকটা প্রথমটা হচ্ছে এক্স পরেরটা হচ্ছে ওয়াই, এখানেও এটা হচ্ছে এক্স এটা হচ্ছে ওয়াই, এটা এক্স এটা হচ্ছে ওয়াই। আসলে এটা লেখার দরকার নেই, বোঝানোর জন্য লিখছি এক্স এটা ওয়াই। ওকে, এখন ওরা যে বলছিল যে এক্স আসবে এ থেকে, এর মধ্যে আছে কি থ্রি আর ফোর, তাহলে দেখো এক্স থ্রি আছে, এই এক্স থ্রি আছে, এক্স ফোর আছে, এক্স ফোর আছে, তাহলে ঠিক আছে, প্রবলেম নাই। আবার দেখো ওয়াই আসবে কই থেকে, বি থেকে, বিতে কি ছিল বলো তো টু আর ফোর, দেখো তো টু ফোর টু ফোর এরকমই আছে কিন্তু। এরপরে দেখো আমরা এই পর্যন্ত, তাহলে আমাদের যে আমরা যে অন্যটি নির্ণয় করলাম এই পর্যন্ত ঠিক আছে, এই পর্যন্ত এই পর্যন্ত ঠিক আছে, বাট আমাদের আরো একটা শর্ত দেয়া আছে এখানে। এটার মানে কি, এক্স বড় ওয়াই ছোট, তার মানে আমাদের এই প্রত্যেকটা যে রিলেশন আছে, প্রত্যেকটা রিলেশনের যে উপাদানগুলো আছে এখানে এক্স বড় হতে হবে ওয়াই ছোট হতে হবে। এক্স, তাহলে এখানে দেখো এক্স বড় ওয়াই ছোট, তার মানে এইটা ওকে। তারপরে দেখো এইটায় এক্স বড় ওয়াই ছোট না, তাহলে এইটা বাদ। এইটা আবার এক্স বড় ওয়াই ছোট, তাহলে ওকে, এইটা বাদ। তাহলে বাকি থাকলো হচ্ছে থ্রি টু আর হইল ফোর টু। এটাই হলো অ্যান্সার, এটাই হচ্ছে নির্ণীয় অ্যান্সার এবং এটাই হচ্ছে সেই অন্বয়টি, অতএব এটাই হচ্ছে সেই আর। অতএব নির্ণীয় অন্বয়টি তোমরা এটা লিখতে পারো, নির্ণীয় অন্বয়টি এটি। ওকে, আশা করি বোঝা গেল। তো খুবই সহজ অঙ্ক, মানে আমরা আসলে এই অঙ্কটা খুবই সহজ। আমাদের কি করা লাগছে, দেয়া আছে কথাটা লিখে তারপর প্রশ্ন অনুসারে আমাদের যে প্রশ্নটা ছিল সেই অনুসারে আমাদের অন্বয়টি কেমন হবে সেই জিনিসগুলো আমরা উঠাই নিছি। এইটুকু কমন লিখতে হবে, এইটুকু কমন লিখতে হবে। সেকেন্ড ব্র্যাকেটটা দিব দুই পাশে, এরপর হচ্ছে এক্স এর উপাদান কই থেকে আসবে সেটা লিখবো, ওয়াই এর উপাদান কই থেকে আসবে লিখবো, এবং আর কোনো শর্ত আছে কিনা সেটা। বারো নম্বর অঙ্কটাও কিন্তু প্রায় কাছাকাছি অঙ্ক, বারো নম্বর অঙ্কটি আমরা পরবর্তী পর্বে করব। ওকে, এগারো যারা পারবে বারো সহজে পানির মতো সোজা তাদের জন্য, ঠিক আছে। তো আজকের পর্বে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।